নমস্কার বন্ধুরা, আমরা এই ভিডিওতে শিখব একটা ফুড লাইসেন্স কীভাবে বানাবেন। তার জন্য আপনাকে গুগল ক্রোমে গিয়ে লিখতে হবে FSSAI। লিখলে আপনার একটা প্রথমে লিঙ্ক আসবে, সেখানে লেখা থাকবে নিউ লাইসেন্স রেজিস্ট্রেশন। সেই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে যে fssai যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আপনাকে নিয়ে যাবে। এখানে গেলে আপনি তিনটে অপশান দেখতে পাবেন, জেনারেল, রেলওয়ে স্টেশন, এইরকম তিনটে অপশান দেখতে পাবেন। আপনি জেনারেলে ক্লিক করবেন। ক্লিক করে আপনাকে এখানে আপনার স্টেটটা চুজ করে নিতে হবে, যেটা আপনার রাজ্য সেটা চুজ করবেন। তারপর দেখুন একটা ফুড সার্ভিস বলে একটা অপশান রয়েছে। যেহেতু আমি একটা ফাস্টফুড দোকানের জন্য লাইসেন্সটা বানাচ্ছি সেজন্য আমি ফুড সার্ভিসে ক্লিক করলাম। এরপরে দেখুন তিনটে অপশান আছে। তিনটে অপশানের মধ্যে আপনাকে শেষের অপশানটা চুজ করতে হবে, কারণ ফার্স্ট দুটো অপশান যারা খুব বড় দোকানদার বা খুব কোম্পানি তাদের জন্য বা ম্যানুফ্যাকচার করে তাদের জন্য। যেহেতু একটা ছোটো ফাস্টফুড দোকানের জন্য আমি বানাচ্ছি সেজন্য লাস্ট অপশানটা চুজ করব। তারপর আপনাদেরকে এখানে এসে এই এলিজিবল যে রেজিস্ট্রেশান এখানে ক্লিক করতে হবে। তারপর আপনি আপনার দোকানের নাম দিতে পারেন অথবা এখানে আপনার নামও দিতে পারেন। তারপর আপনি ইন্ডিভিজুয়াল করবেন, ঠিক আছে। তারপর এখানে যে অপশানটা রয়েছে কাইন্ড অফ বিজনেস, এটা কিছু করার দরকার নেই। অ্যাড্রেস অফ প্রিমিসেস, এখানে আপনাকে যে আপনার যে ঠিকানা রয়েছে, ব্যবসাটা করছেন যে ঠিকানায়, সেই ঠিকানা আপনাকে লিখে ফেলতে হবে। বন্ধুরা, এবার এখানে আপনি চাইলে প্যান নাম্বার দিতে পারেন, নাও দিতে পারেন। তারপর এখানে বলা রয়েছে যে আপনার স্থায়ী বাসস্থান এবং আপনার যে বিজনেস সেটাকে একই, তাহলে ইয়েস করবেন, করলে ওই অ্যাড্রেসটা এখানে ফিল হয়ে যাবে। এরপর আপনাকে কন্ট্যাক্ট ডিটেলস দিতে হবে, মোবাইল নাম্বার, ইমেল আইডি, এগুলো যেটা ম্যান্ডেটারি মোবাইল নাম্বার ওটাও দিতে পারেন, চাইলে ইমেলও দিতে পারেন, টেলিফোন, ফ্যাক্স এগুলো যদি থাকে দিতে পারেন। কন্ট্যাক্ট পার্সন নেমে বিজনেস ওনারের নাম বা বিজনেসটা যে রান করেন বা যিনি মালিক তার নাম দিতে পারেন। তারপর এখানে রয়েছে আপনি কত বছরের জন্য এই সার্টিফিকেটটা নিতে চাইছেন বা রেজিস্টার করতে চাইছেন। আমি 5 বছরের জন্য নিতে চাইছি। তারপরের অপশানটা রয়েছে আপনি কি কি আইটেম বানান, মানে কি কি খাবার আপনার দোকানে পাওয়া যায় বা কী ধরনের খাবার আপনি প্রস্তুত করেন, সেইগুলোর একটা ক্যাটাগরি রয়েছে, সেখানে আপনি মাল্টিপল অপশান চুজ করতে পারেন। আমি এই তিনটে অপশান দিলাম। তারপর যে লাস্ট অপশানটা রয়েছে FSM number, এটা আপনি নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে যে আদার ডিটেলসের ডেটটা চাইছে, এটা হচ্ছে ব্যবসা কবে শুরু করেছেন তার একটা ডেট চাইছে, চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আপনি এখানে সোর্স অফ ওয়াটার, এটা আমি প্রাইভেট করলাম, ঠিক আছে। তারপর দেখুন এখানে আপনি সাবমিট করব। সাবমিট করলে কী কী ক্যাটাগরি চুজ করেছি সেইগুলো আমার শো করছে। এরপর আমি প্রসিড করব। এই অপশানটা দেখুন বন্ধুরা, সাইন আপ ডিটেলসে আপনি কন্ট্যাক্ট ডিটেলস দুজনের দিতে হবে আপনাকে, সেকেন্ডারি দিতে পারেন নাও দিতে পারেন, তবু দিয়ে রাখবেন। দুটো মোবাইল নাম্বার, দুটো ইমেল আইডি এগুলো দিতে হবে। তারপর লগ ইন ক্রেডেন্সিয়ালে আপনি লগ ইন আইডি একটা অটোমেটিক আপনার জেনারেট হবে এবং পাসওয়ার্ড আপনি সেম পাসওয়ার্ড দু জায়গায় দেবেন, ঠিক আছে। দেওয়ার পর ক্যাপচা দিয়ে সাবমিট করবেন। ক্যাপচা দিয়ে সাবমিট করলে দুটো নাম্বারেই আপনার দেখুন ওটিপি আসবে। যে দুটো নাম্বার আপনি এন্ট্রি করবেন সেই দুটো নাম্বারের ওটিপি আপনাকে এখানে সাবমিট করে দিতে হবে, ঠিক আছে। ওটিপি সাবমিট করে দেওয়ার পর বন্ধুরা এই লগ ইন আইডিটিকে আপনি সুরক্ষিতভাবে কোনো জায়গায় লিখে নেবেন বা ফোনে ফটো তুলে নেবেন, যাতে এটা আপনি পরে পেতে পারেন। এরপরেও একটা স্লিপ জেনারেট হবে যেখানে আপনি এই নাম্বারটা পেয়ে যাবেন। এরপর ওকে করলে আপনি এখানে ফটো এবং একটা identity proof, Aadhaar card, PAN card বা ভোটার কার্ড এগুলো দিতে পারেন, জেপিজি মোডে বা পিডিএফ মোডে দিতে পারেন, দিয়ে আপনাকে আপলোড করতে হবে। লাস্ট যে একটা আপলোডের অপশান রয়েছে সেটা হচ্ছে আপনার এখানে কোনো ইলেকট্রিক বিল থাকলে বা ট্রেড লাইসেন্স, কোনো কিছু আদার্স ডকুমেন্টস ম্যান্ডেটারি নয়, দিলেও দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই, আপনি আপনার সার্টিফিকেট পেয়ে যাবেন। তারপর বন্ধুরা এখানে আমরা অনলাইন পেমেন্ট করব, তার জন্য আপনাকে এই অপশানে আমি প্রিভিউ করে একবার অ্যাপ্লিকেশানটা দেখে নিচ্ছি সব কিছু ঠিক আছে কিনা। ঠিক আছে, এবার আমরা এখানে পে বাটনে ক্লিক করব। তার আগে যেখানে কনসেন্টটা রয়েছে সেটাকে আপনাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। তারপর আপনাকে এখানে মোবাইল নাম্বারে পাঠানো ওটিপিটা এন্টার করতে হবে পেমেন্ট করার জন্য। এটা একটা ই-সাইন প্রক্রিয়া, যেখানে আপনাকে যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে পাঠানো ওটিপি দিয়ে সাবমিট করতে হবে। ওটিপি দেওয়ার পর বন্ধুরা, যেহেতু আমার 100 টাকা করে পার ইয়ারে লাগছে, তার জন্য 5 বছরে আমার এখানে 500 টাকা লাগছে। তারপর আপনি এখানে আপনার ইউপিআই আইডি দিয়ে পেমেন্টটা সম্পূর্ণ করতে পারেন। বন্ধুরা, পেমেন্ট সাকসেসফুল হওয়ার পর এইরকম একটা রিসিপ্ট জেনারেট হবে, যেটা আপনি প্রিন্ট আউট করে কাস্টমারকে দিতে পারেন অথবা পিডিএফ ফরম্যাটে নিজের কাছে রাখতেও পারেন। এরপর আপনি এখানে এসে সাইন ইন করবেন, আপনার যে আইডি এবং পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে সাইন ইন করে আপনি আপনার অ্যাপ্লিকেশান ফর্মটা পরে কীভাবে চেক করবেন সেটা একবার দেখে নিন। এখানে আসার পর দেখুন রেড কালারে লেখা রয়েছে submitted application with successful payment, মানে যেটা পেমেন্ট হয়ে গেছে এরকম কয়েকটা অ্যাপ্লিকেশান আছে, সেটা দেখার জন্য আপনি ক্লিক করলে এখানে আপনি সমস্ত ডিটেলসগুলো দেখতে পারবেন এবং কি প্রসেসিংয়ে রয়েছে, কোথায় আটকে রয়েছে, সব কিছু তথ্য এখানে আপনি দেখতে পারবেন। বন্ধুরা, খুব সহজে আপনি এইভাবে আপনি একটা ফুড লাইসেন্সের অ্যাপ্লিকেশান করতে পারেন।